দেশের মানুষ যদি আমাদেরকে ভোট দেয়, আমাদের মহান রব যদি আমাদের প্রতি রাজি হন, দেশের দায়িত্ব আমাদের উপরে অর্পণ করেন, তাহলে আমরা দেশেও ইনশাল্লাহ শান্তি শৃঙ্খলা কায়েম করতে সম্ভব হব। আর যাদের দলের উপরে নিয়ন্ত্রণ নাই, একজন আরেকজনের বিরুদ্ধে লাগেন, একটু কম বেশি হলেই মারামারি শুরু হয়ে যায়, তাদের দ্বারা দেশ নিয়ন্ত্রণ করা সম্ভব? জোরে বলেন সম্ভব? যারা দল নিয়ন্ত্রণ করতে পারে না, তারা কি করে দেশ নিয়ন্ত্রণ করতে পারে? যারা ভাগাভাগির ঘাটতির কারণে দলের কর্মীদেরকে হত্যা করে, তাহলে দেশের ক্ষমতা পাইলে ভাগাভাগির কারণে সাধারণ মানুষকে তারা চুমু খাবে নাকি? কি বলেন, চুমু খাবে? তাই দেশবাসীকে পরিষ্কার জানাতে চাই, আমাদের ছাত্র জনতার স্বপ্ন অনুযায়ী একটি স্বপ্নের বাংলাদেশ যদি গড়তে হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে এমন একটি দলকে বেছে নিতে হবে যেই দলের কোন নেতাকর্মী চান্দাবাজি করে না। এমন দল কি বাংলাদেশে আছে? কি বলেন, আছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী বুক ফুলিয়ে বলতে পারে, আল্লাহর উপরে ভরসা করে, জামাতের কোন নেতা কর্মী চান্দাবাজির সাথে জড়িত নয়, টেন্ডারবাজির সাথে জড়িত নয়, অন্যায় অত্যাচারের সাথে জড়িত নয়। সুতরাং যদি আপনারা মনে করেন, দেশের মানুষ মনে করে যে দল নিজেরা চান্দাবাজি করে না, টেন্ডারবাজি করে না, অত্যাচার করে না, জুলুম করে না, বরং সকল বিপদের সময় জনগণের পাশে থাকে, ঠিক না বেঠে? বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান মানবতার ফেরিওয়ালা যাকে নাম দেওয়া হয়েছে, যেখানেই মানুষের বিপদ সেখানেই ডাক্তার শফিকুর রহমান, ঠিক না বেঠি? কোথায় বন্যা, কোথায় ঘূর্ণিঝড়, কোথায় বজ্রপাত, কোথায় অগ্নিকাণ্ড, ডাক্তার শফিকুর রহমান সবার আগে, ঠিক না বেঠি? এই মানবতাবাদী মানুষগুলো যদি দেশের নেতৃত্ব নেয়, দেশ পরিচালনার দায়িত্ব পায়, দেশের বিশ কোটি মানুষ ইনশাল্লাহ সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পরিষ্কার জানাতে পারি, মহান রব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমতার মসনদে বসায়, দেশ পরিচালনার যদি দায়িত্ব দেশের জনগণ দেয়, আজকে শুধু বক্তৃতা না, শত প্রমাণ আমাদের হাতে আছে। দুইজন মন্ত্রী আমাদের পাঁচ বছর তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিল। মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ, শহীদ আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ পাঁচটি বছর মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, ওয়ার্ড মেম্বারের দায়িত্ব না। তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত দুটি টাকার দুর্নীতির অভিযোগ কারোর বাপের বেটা নাই আনতে পেরেছে, ঠিক না বেঠি?
অথচ বাংলাদেশ তখন দুর্নীতিতে চ্যাম্পিয়ন, বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আর আমার মন্ত্রী তার বিরুদ্ধে দুই টাকার কোনো দুর্নীতির অভিযোগ নেই। সেই সময়ের প্রধানমন্ত্রী বেঁচে আছেন এখন, আপনারা জিজ্ঞাসা করবেন সুযোগ হলে, সাবেক প্রধানমন্ত্রী মাননীয় খালেদা জিয়া, তিনি মন্ত্রী পরিষদের মিটিংয়ে বলতেন, জামাতের মন্ত্রীরা সফরে গেলে এত কম খরচ হয় আর তোমরা গেলে এত বেশি খরচ হয় কেন? সফর করার পরে উদ্বৃত্ত টাকা হিসাব দিয়ে ফেরত দেওয়া হয়, আর তোমাদের ঘাটতি থাকে কেন? এই প্রশ্নগুলো খালেদা জিয়া তার মন্ত্রী পরিষদে রাখতেন। প্রিয় ভাইরা, আপনাদের আমাদের পাশের এই চিনিকল, আমাদের এই চিনিকল মনে আছে আপনাদের? চিনিকল তো এখন চলে নাকি? চলে। চিনিকল তার জন্মের পরে মৃত্যুর আগ পর্যন্ত একটি বারই লাভের মুখ দেখেছিল, যেইবার মতিউর রহমান নিজামী সাহেব এই শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন। আমি কি ভুল বলছি? জোরে বলেন, ভুল বলছি? একথা প্রমাণ করে যদি একজন মন্ত্রী সৎ হয়, আমানতদার হয়, বিশ্বস্ত হয়, আল্লাহ ভীরু হয়, দুর্নীতিবাজ না হয়, তাহলে দেশের উন্নয়ন হতে বাধ্য ইনশাআল্লাহ। কিন্তু দুর্ভাগ্যজনক, ওই পদে আমরা যাকেই বসাই তিনি নিজে হন দুর্নীতি পরায়ণ, তিনি নেন ভাগ বাটোয়ারা। তাহলে কি দেশে দুর্নীতি বন্ধ হবে? সুতরাং দেশে দুর্নীতি বন্ধ করতে হলে যে মন্ত্রী দুর্নীতি করবে না, যারা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, তাদের মতো মানুষদেরকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে হবে। ঠিক না বেঠিক?